হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প মনের ঘরে, লেখিকা সানজিদা ইসলাম, পর্ব আট। তন্নিপ সারা রাত ফোন না করলেও ভোর পাঁচটায় তোয়াকে কল করে। তোয়া তখনও কান্না করছিল। তন্নিপের সাথে কথা না বলে থাকতে তোয়ার কষ্ট হচ্ছিল, কেমন যেন সব ফাঁকা ফাঁকা লাগছে। হঠাৎ তোয়ার ফোনে রিংটোন বেজে ওঠে। ফোন হাতে নিয়ে দেখে তন্নিপের ফোন। সে তাড়াতাড়ি রিসিভ করে কানে দেয়, কিন্তু কান্নার কারণে কথা বলতে পারে না। হ্যালো। তোয়া কথা বলতে পারছে না, কান্না কারণে হেঁচকি উঠে গেছে। এ মনি, এভাবে কান্না করছো কেন? কি হয়েছে তোমার? কথা বলছো না কেন? মনি প্লিজ কথা বলো, আমার টেনশন হচ্ছে। তোয়া অনেক কষ্টে কান্না থামিয়ে বলল, আপনি রাতে একবারও আমাকে ফোন করলো না কেন? এই কারণে এভাবে কান্না করবে? তুমিও তো ফোন দিতে পারতে। আপনার কি আমাকে ভালো লাগেনি? আপনি কি আমার সাথে কথা বলা বন্ধ করে দিবেন? প্লিজ আমার সাথে কথা বন্ধ করে দিবেন না, আমি আপনার সাথে কথা না বলে থাকতে পারবো না। শান্ত হও মনি, কান্না থামাও। কী সব আবল তাবল বলছো? তোমার সাথে কথা বলা বন্ধ করবো কেন? আর পছন্দ অপছন্দ তো প্রশ্নই আসে না। মনি, আমাদের সম্পর্কটা অনেকখানি এগিয়ে গেছে, সেখানে সিয়ারা কোনো ব্যাপারই না। তাই এসব আজে বাজে চিন্তা বাদ থেকে ঝেড়ে ফেলো। তাহলে বাসায় আসার পর ফোন দেননি কেন? আসলে আসলে আমি ভেবেছি তোমার হয়তো আমাকে পছন্দ হয়নি। যদি হয়ে থাকে নিশ্চয়ই তুমি আমাকে কল করবে, কিন্তু রাতে তুমি আর ফোন দাওনি, তাই আমি ভেবে নিয়েছি তুমি হয়তো আমার সাথে সম্পর্কটা রাখতে চাচ্ছ না। তাই আমি ফোন করতে দ্বিধাবোধ করেছিলাম, কিন্তু নিজেকে আর আটকাতে পারলাম না। তোমার সাথে কথা না বললে আমার সব কিছু ওলটপালট লাগে, বুকের মধ্যে খালি খালি লাগে, শ্বাসকষ্ট হয়, মনে হয় এই বুঝি মারা যাব। তন্নিপ প্লিজ এসব কথা বলবেন না। ভালোবাসি মনি, খুব ভালোবাসি তোকে। হুম হুম কি উত্তর দে। বলতে পারবো না, আমার লজ্জা করছে। ইস, আমার লজ্জাবতী লতা রে। থাক, বলতে হবে না। কিন্তু তুমি যে আমাকে মিথ্যা বলেছো, ধোকা দিয়েছো, তার শাস্তি তো তোমাকে পেতে হবে। তো আঁতকে উঠল। বিশ্বাস করুন, আমি আপনাকে কোনো মিথ্যা কথা বলিনি, কোনো ধোকা দেইনি। তুমি শিওর? হ্যাঁ। তুমি বলেছিলে তুমি সুন্দর নও, বেটে মোটা, নাক বোসা, তোমার চোখ ছোট, আরও কত কি। আমি তো তোমাকে সেরকমই কল্পনা করেছিলাম, কিন্তু বাস্তবে না দেখলে আমি তো বুঝতে পারতাম না তুমি কত সুন্দর। তুমি আমার কল্পনা থেকে অনেক বেশি সুন্দর মনি। ধ্যাত, মিথ্যা প্রশংসা কোনো প্রয়োজন নেই। আমি জানি আমি কালো, আমি আপনাকে সত্যিটাই বলেছি। আচ্ছা মনি, ফর্সা মানে কি সুন্দর? কালোরা বুঝি সুন্দর হয় না? সুন্দর তো কালো হয়, ফর্সা হয়, আবার শ্যামলাও হয়। একজন নারীর শারীরিক সৌন্দর্যই আসল নয়। একজন নারীকে আকর্ষণীয় করে তোলে তার ব্যক্তিত্ব, মানসিকতা। শুধু মডেলদের মতো সুন্দর ফিগার বা মেকআপ নয়, বরং ব্যক্তিত্ব মানুষকে আকর্ষণীয় করে তোলে। সঙ্গী খোঁজার ক্ষেত্রেও এই বিষয়গুলো লক্ষ্য করা যায়।
কোনো পুরুষের কাছে প্রাথমিকভাবে একজন নারীর চেহারা পছন্দ হলেও সে নারীর আন্তরিকতা, মন এবং বুদ্ধির দিকে খেয়াল করেন। তাই কেবলমাত্র চেহারা দিয়ে একজন পুরুষকে আকর্ষণ করা সম্ভব নয়। আর আমি তো তোমার ব্যক্তিত্বকে আকৃষ্ট হয়েছি, তোমার মনকে ভালোবেসেছি, সেখানে চেহারার সৌন্দর্য কোনো ফ্যাক্ট না। আর তুমি বারবার নিজেকে অসুন্দর কেন বলছো? তুমি জানো তোমার কাজল কালো চোখ দুটো কত মায়ায় ভরা, যে কেউ তোমার চোখের মায়ায় পড়ে যাবে। তুমি যখন ঘন ঘন পলক ফেলে আমার বুকে ঝড় উঠে যায়, সেটা কোনোভাবে থামানো সম্ভব না। তুমি যখন লজ্জা পেয়ে মুচকি হাসো, তোমার লাল হয়ে যাওয়া গালের টোল পড়ে, আর সে টোল পড়া গালের হাসি আমার বুকে গর্ত করে দিয়েছে। তোমার ঠোঁটের কথা বাদ দিলাম, নইলে নিজেকে কন্ট্রোল করা সম্ভব হবে না। তোমার গোল গোল মুখটা যেন ছোটোখাটো একটা চাঁদ, আমার চাঁদ। লজ্জা তো আর কথা বলতে পারছে না। কেউ কখনো তার এত প্রশংসা করেনি। এতটুকু সময়ের মধ্যে তন্নিপ তাকে এত নিখুঁতভাবে দেখেছে, ভাবতেই তো তার লজ্জা লাগছে। কই সে তোল ভালোভাবে তাকাতে পারল না তন্নিপের দিকে। কথা বলো মনি, সারাটা রাত খুব কষ্ট পার করেছি, আর নিস্তব্ধতা ভালো লাগে না। কি বলবো? তোমার শাস্তি কি হতে পারে? আমাকে মিথ্যে বলেছো, তার জন্য শাস্তি পেতে হবে না? এই যে দেখা করে মনের ভিতর ঝড় তুলে দিয়েছো, সেটাও তোমাকে থামাতে হবে। তোয়া ভয় পেয়ে তন্নিপ আবার তাকে কি শাস্তি দেওয়ার কথা বলছে? তন্নিপ তাকে ছেড়ে যাবে না তো? আমি সব শাস্তি মাথা পেতে নেব, কিন্তু আমাকে আপনার কাছ থেকে দূরে সরিয়ে দেবেন না প্লিজ। আতঙ্কিত হয়ে তোমাকে ভয় পেতে দেখে যেন তন্নিপ মজা পেল। ওকে, তাহলে তোমার শাস্তি হচ্ছে রোজ আমার সাথে দেখা করা। কলেজ ছুটির পর যেহেতু দেখা করা সম্ভব না, সে সময় আমার ক্লাস থাকা, তাই ক্লাস শুরু হওয়ার আগে তো আমরা দেখা করতেই পারি। অত সকালে আমি কিভাবে বের হব আর দেখাই বা করবো কোথায়? সেদিন তো ইতি ছিল, মিতু ছিল, তাদের সাথে গিয়েছি। তোমার দেখা করতে আসতে হবে না, আমি চলে আসবো প্রতিদিন তোমার সঙ্গে দেখা করতে। তুমি কোথা থেকে বাসে উঠলা আর কোথায় নাম নামো আমাকে বলে দাও, আমি অপেক্ষা করব। তোয়া তাকে বাস স্টপের ঠিকানা দিয়ে দেয়। তারপর কথা বলতে বলতে কলেজ সময় হয়ে যায়। আজ তন্নিপের সাথে আবার দেখা হবে ভাবতে কেমন জানি গা কাটা দিয়ে উঠল তোয়ার। তন্নিপের বলা শেষ কথাটা তো আর বারবার মনে পড়ছে। আমি তোমার ঠোঁটের হাসির কারণ হতে চাই মনি, চোখের জলের কারণ না। আমার জন্য তোমার চোখের জল ফেলে আমাকে ঋণী করিয়ে দিও না মনি, আমি এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আচ্ছা, তন্নিপের কথাগুলো এত সুন্দর কেন? সবগুলো কথাই মনে দাগ কেটে দেয়। তোয়া আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে নিল। সারা রাত না ঘুমিয়ে কান্না করার কারণে চোখগুলো ফুলে আছে। কি বিশ্রী ব্যাপার! এই চেহারা নিয়ে সে কিভাবে তন্নিপের সাথে দেখা করবে? কাল রূপের বর্ণনা করলেও আজ নিশ্চয়ই তাকে দেখে পালাবে। কথাটা ভাবতেই ফিক করে হেসে দিল।
তারপরে ইতিকে ফোন দিল। তোয়া, মিতু আর ইতি আগে একসাথে থাকলেও কলেজে ভর্তি হওয়ার পর মিতুর ফ্যামিলি কলেজের সামনেই শিফট হয়ে যায়। ইতি আর তোয়ার বাসা পাশাপাশি হওয়ায় তারা একসাথে যাতায়াত করে। সকালে সবাই ব্রেকফাস্ট করতে বসে, এর মধ্যে কলিং বেল বেজে ওঠে। আমি দেখছি বলে তৌসি তৌসিফ দরজা খুলে দেখে সামনে ইতি দাঁড়িয়েছে। কলেজ ড্রেস পরা, চুলগুলো বাচ্চাদের মতো ঝুঁটি করে সামনে আনা। তৌসিফকে দেখে ইতি একটা মিষ্টি হাসি দিল। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? ভালো। তোয়া কোথায়? তোয়া তো ব্রেকফাস্ট করেছে, ভিতরে এসো, বাইরে দাঁড়িয়ে আছো কেন? না না ভাইয়া সমস্যা নেই, আমি এখানে অপেক্ষা করছি, আপনি ওকে বেরোতে বলেন। তা কি করে হয়, চলো একসাথে ব্রেকফাস্ট করবে বলে ইতিকে জোর করে ভিতরে নিয়ে যায়। ইতিকে দেখে তোয়া বলে, তুই এসে পড়েছিস, একটু দাঁড়া আমি ব্যাগ নিয়ে আসি। তোয়া ঘরে চলে গেল ব্যাগ আনতে ইতি। তোয়ার আব্বু সালাম দিল আর তোয়ার মাকে জড়িয়ে ধরে বলল, কেমন আছো আন্টি, অনেকদিন তোমার সাথে দেখা হয় না। আলহামদুলিল্লাহ ভালো, তুই তো আমাদের ভুলেই গেছিস, আগে বাসায় আসা যাওয়া করতে কত ভালো লাগতো, আর এখন তো তুই অমাবস্যার চাঁদ হয়ে গেছিস, চাইলেও দেখা পাওয়া যায় না। আন্টি তুমি রাগ করো না, আসলে ঘর থেকে বেরই হই না, তাছাড়া কলেজ টিউশন করতে করতে দিন চলে যায়, তাই আসা হয় না। এত কথা শুনতে চাই না, নেক্সট ফ্রাইডে আমাদের বাসায় থাকতে হবে, ব্যাস। ওকে ডান, এবার হ্যাপি? হুম। মাঝখান থেকে তোয়া বলে, এত যখন দেখার শখ তাহলে একেবারে নিয়ে আসলেই তো পারো। তোয়ার মা ভ্রু কুঁচকে বলে, মানে? তোয়া কিছু বলতে যাবে তার আগেই তৌসিফ তোয়ার মুখ চেপে ধরে তারপর ক্যাবলা মার্কা হাসি দিয়ে বলে, কিছু না কিছু না, তোমরা কন্টিনিউ করো। তারপর তোয়াকে চোখ গরম দেয়, জবাবে তোয়া মুখ বাঁকা করে। তোয়ার মা আর ইতি ভ্যাবাচ্যাকা খেয়ে যায়, তাদের মাথায় কিছুই আসছে না, তাদের ভাই বোনের কাণ্ড। তোয়ারা বেরিয়ে যেতে নিলে তৌসিফ তাদের অপেক্ষা করতে বলে, তাদের পৌঁছে দেবে বলে, কিন্তু তোয়া সময় নষ্ট করতে চায় না, তাই সময় নেই বলে ইতিকে নিয়ে বেরিয়ে যায়। তৌসিফ ইতিতে পছন্দ করে, স্কুল লাইফ হতে ফ্রেন্ডশিপ থাকার কারণে ইতি তোয়াদের বাসায় আসা যাওয়া করতো। তোয়া আর তৌসিফের যতটা শান্ত ইতি ততটাই চঞ্চল। তৌসিফ ইতির চঞ্চলতার প্রেমে পড়ে যায়, কিন্তু কিছু বলতে পারে না, কারণ ইতি এখনও খুব ছোট আর আবেগপ্রবণ। তবে তোয়া কীভাবে যেন ভাইয়ের ভালো লাগার কথা জানতে পেরেছে, তারপর থেকেই সময় অসময় তাকে হেনস্থা করে। তোয়া আর ইতি কথা বলতে বলতে বাস স্ট্যান্ডে এসে পড়ে। বাড়ি থেকে বাস স্ট্যান্ড কিছুটা দূরে, বিশ টাকা রিক্সা ভাড়া লাগে, কিন্তু সে রিক্সা ভাড়ার টাকা জমিয়ে ফোনে রিচার্জ করে, কারণ তন্নিফ মিডল ক্লাস ফ্যামিলির থেকে বিলং করে এবং একজন স্টুডেন্ট। তার বাবা একজন রিটায়ার স্কুল টিচার, পেনশনের টাকা দিয়ে সংসার চলে। তার বাসা থেকে যা খরচ দেওয়া হয় তা থাকা খাওয়া আর বেতনে চলে যায়, বাকি টাকা রিচার্জ করে তোয়ার সাথে কথা বলার জন্য। তন্নিপের কোনো বাজে নেশা নেই, তাই বাড়তি কোনো খরচ করে না। আর তোয়াকেও যথেষ্ট মিতব্যয়ী হতে বলে। তন্নিপ কখনোই তোয়ার ফোন রিসিভ করে না, সবসময় কল ব্যাক করে। তাই মাঝে মাঝে টাকা ফুরিয়ে গেলে তোয়া নিজে কল করে। তোমাকে বাড়ি থেকে ফোনের জন্য একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দেওয়া হয়, কিন্তু তাতে কিছুই হয় না। তাই সে আসা যাওয়ার রিক্সা ভাড়া জমিয়ে ফোনে রিচার্জ করে তন্নিপের সাথে কথা বলে। তোয়া আর ইতি যেই না বাসে উঠতে যাবে, পিছন থেকে কেউ মণি বলে ডাক দেয়। সাথে সাথে পরিচিত কণ্ঠ মণি ডাক শুনে তোয়া পিছনে তাকিয়ে তোয়া আর ইতি চারশো চল্লিশ ভোল্টের ধাক্কা খায়। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।